আসসালামু আলাইকুম। সবসময় তো আমি আপনাদের কাছে রেসিপি শেয়ার করি বা কোনো টিপস শেয়ার করি। আজকের ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে লিচু নিয়ে আসছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই লিচুটা আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, এই ভিডিওটা রাত্রের। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঝাঁক বড়া লিচু আসছে। আচ্ছা, আপনারা কি সবাই জানেন লিচু কোন অঞ্চলে বিখ্যাত? আমি কিন্তু জানি। আমি দীর্ঘ 4টা বছর সেই অঞ্চলে থেকে আসছি। সত্যি কথা বলতে অনেক ভালো অঞ্চলের মানুষগুলা, আর কি কল্পনা করা যায় না কতটা ভালো। তো যাই হোক, লিচু সাধারণত বিখ্যাত বলা হয় দিনাজপুরে। অবশ্যই রাজশাহীর লিচু ভালো, কিন্তু রাজশাহীতে আমটাই বিখ্যাত, লিচুটা দিনাজপুরে বিখ্যাত। তো যাই হোক, এখানে চায়না থ্রি কিছু লিচু আনলো আমার হাজব্যান্ড। তো এখানে দেখতে পারছেন লিচুগুলো আসলে দেখতে কি সুন্দর লাগছে এবং অনেকগুলা লিচু, প্রায় 400-র মতো এখানে লিচু আছে। আর লিচুগুলো এক এক করে আমি উঠে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর দেখাচ্ছে এবং এই লিচুগুলো যতটা রসালো আপনাকে কি বলবো, এবং ভিতরের বিচিটা একদমই সামান্য ছোট, আর কি অনেক ছোট তুলনামূলক আর কি। সাধারণত এত ছোট বিচি দেখা যায় না, সাধারণত মাংস কম থাকে আর লিচুর ভিতরটা আটিতে ভরা থাকে, বিচিতে ভরা থাকে। তো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি চায়না থ্রি লিচুটা কতটা মাংসযুক্ত থাকে এবং ভিতরে বিচিটা একদমই ছোট থাকে। আমি এই লিচুটা সুন্দরভাবে খুলে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাবো। এবং রসালো, কি পরিমাণ যে রসালো আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে আমি খুললাম, হাতটা আমার ভিজে গিয়েছে। তো এই যে আমি দেখাচ্ছি কি সুন্দর রসালো এবং এতটা মিষ্টি যেটা কল্পনা করা যাবে না। সত্যি কথা বলতে আপনারাও কিন্তু দিনাজপুরের লিচু এনে খেতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।